নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমুদি মাছের টক ঝাল। তো এই মাছটাকে ভালো করে এবার কেটে বেছে ধুয়ে নেব। নিয়ে এবার ভালো করে কেটে বেছে ধুয়ে নিলাম। এবার এই মাছের গায়ে নুন হলুদ পরিমাণ মতো মিশিয়ে নেব, আর সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর দেবো হচ্ছে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ টমেটো বাটা। তারপরে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। দেবো এরপর একটুখানি বেসন আর একটু চালের গুঁড়ো, তাহলে মাছটা ভাঙবে না, গোটা গোটা থাকবে। নাহলে এইসব ছোটো মাছ কড়াইতে দিলেই ভেঙে যায়। এই বেসন আর চালের গুঁড়োটা দেওয়াতে মাছটা বেশ সুন্দর গোটা গোটা থাকবে। আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মাছটাকে সুন্দর করে কুড়ি মিনিটের জন্য মাখিয়ে রাখবো। ব্যাস কুড়ি মিনিট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হয়ে যাবে এবার মাছগুলো সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দেবো, যাতে মাছগুলো সুন্দর করে ভাজা হয়, একটার গায়ে আরেকটা না লেগে যায় আর ভেঙে যাতে না যায়। এরকম আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিলাম। আমার তাহলে সবকটা মাছই ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর ভাজা হয়েছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু কালো জিরে, তারপর দেবো পেঁয়াজ বাটা, সবটাই দিয়ে দিলাম। এটা পেঁয়াজ বাটাটাকে দিয়ে এটাকে একটুখানি ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিই, তাহলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তারপর এর মধ্যে দেবো এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা। এবার দেবো টমেটো পিউরি পুরোটা দিয়ে এবার এটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন আর কুচানো কিছুটা ধনে পাতা দিয়ে এবার সব কটা মশলাকে একসঙ্গে কষিয়ে নেব সুন্দর করে। এই ছোট ছোট মাছের অনেক কিছুই খাওয়া যায়। তা আজকে আমি করছি হচ্ছে টক ঝাল, তাই টমেটো পিউরিটা একটু বেশি দিয়েছি, দুটো টমেটো দিয়েছি। আপনারা যদি টমেটোটা না খান বেশি তাহলে একটাও দিতে পারেন। এতে আবার তেঁতুলও দেওয়া যায়, তো আমাদের ঘরে তেঁতুলটা কেউ খেতে চায় না, তাই আমি টমেটোটাই বেশি করে দিয়েছি। তা দিয়ে মশলাটাকে এবার সুন্দর করে এভাবে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। এতে জল দেওয়ার দরকার নেই।
ব্যাস, বেশি এটা হয়ে গেছে। মশলাটা যেই হয়ে যাবে, মাছটা তো ভাজাই থাকে, মাছটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়ে এরকম একটা সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তা কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ওই মাছের মধ্যে যাবে। ব্যাস, এবার প্লেটে বাড়ি দেখুন কেমন লাগছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আমার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, নমস্কার।